ভাই মাত্র 2500 টাকায় নাকি সোফা দিতেছেন?
জি ভাই, 2500 টাকা সোফা আছে, 3000 টাকা সোফা আছে, 6000 টাকা সোফা আছে, 8000 টাকা সোফা আছে।
ওরে ভাই, এটা কি মডেলের সোফা ভাই, এত চমৎকার।
এটা আরবের কালো ঘোড়া। জি ভাই, এই হলো দুই সিট।
এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট।
জি ভাই, এই হলো এক সিট, এই হলো দুই সিট।
ভাই আসলেই 2500 টাকায়?
আসলে 2500 টাকা দেবো।
কি কোন ভাই, এটাও সম্ভব ভাই?
জি ভাই, এটাও সম্ভব ভাই, একবারে তুলতলো, একবারে তুলতলো, একবারে তুলতলো ভাই।
নরম হইব তো? ওরে নরম। আচ্ছা ভাই, এই যে হাতলের উপরে যে কাভারিংটা করছেন, এটা কিসের মধ্যে করা?
আর্টিফিশিয়াল ভাই, অরিজিনাল আর্টিফিশিয়াল, ওয়াটার গ্রুপ।
অরিজিনাল, ওয়াশ করা যাবে তো? ভাই কেউ যদি আপনার কাছ থেকে সিঙ্গেল এক সিট নিতে চায় দাম কত?
6000 টাকা মাত্র।
মাত্র? এই যে দুই সিট
এই যে দুই সিট 8000 টাকা,
8000 টাকা, এই যে দুই সিট 8000 টাকা, ফুল প্যাকেজ মাত্র।
8000 টাকা। জি ভাই, 22,000 মাত্র, 22,000, 2000 ডিসকাউন্ট করে মাত্র 20,000।
ওরে ভাই এইটা কি
এটা ভাবিদের ক্রাশ, রানী গোলাপি।
রানী? দেখেন মানে রানী গোলাপির মধ্যে কতটা চমৎকার, মানে এত সুন্দর সোফা।
হ্যাঁ ভাই, একবারে সেই মডেল ভাই।
বসন্ত দেখি, দেখেন যেই সকল কিউট কিউট আপুরা পিঙ্ক কালার পছন্দ করেন আপনাদের জন্য কিন্তু ক্রাশ কালার নিয়ে আসলো হেলাল ভাই।
জি ভাই, জি ভাই।
মাথা নষ্ট সোফা। আবার দেখতেছি স্বর্ণের কাজ
আরে ভাই, এসএস এর নকশা করা ভাই, গোল্ডেন কালার, এটা কালার স্থায়ীভাবে থাকবে ভাই, কালার উঠবে না।
থাকবে তো?
হ্যাঁ ভাই,
ওকে চমৎকার। এই হলো দুই সিট, এই হলো দুই সিট, এই হলো এক সিট, ফুল প্যাকেজ।
জি। এই হলো দুই সিট, এই হলো দুই সিট, এই হলো এক সিট, ফুল প্যাকেজ একবার 20,000 টাকা, পানির দাম
মাত্র। ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চমৎকার এই সোফা আপনারা যারা সরাসরি কারখানা থেকে নিতে চান
নিতে পারবেন।